ওরা বুঝতেও পারছে না যে চুরমার খান‌খান হয়ে যাবে। কি তারা ভোটে বুঝিয়ে দেবে। Just wait.
উত্তম বাঙালিদের উপর অত্যাচার, শুভেন্দু অধিকারী একেবারে চুপ। মতুয়ারা কান্নাকাটি করছে রীতিমতো, ভিন রাজ্যে তাদের উপর অত্যাচার করা হচ্ছে।
8টা রাজ্যে বাঙালিদের ওপর চলছে এবং এই বাঙালির অস্মিতা যারা কেড়ে নেওয়ার চেষ্টা করছে তাদের বুঝতে হবে যে বাঙালিকে আক্রমণ করলে জাতীয় সঙ্গীত আক্রমণ হয়ে যাবে। পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা। বাঙালিকে আক্রমণ করলে জাতীয় গীত, ন্যাশনাল সং, সুজলাং সুফলাং মলয়জ শীতলাম শস্য শ্যামলাম, আর সেই স্লোগান জয় হিন্দ।
ভিডিও। আপনারা আন্দোলন করলে বলছে রোহিঙ্গাদের জন্য আন্দোলন করছেন,
সেটা বোঝা যাবে, সেটা বোঝা যাবে এই নির্বাচনে। কালকেই সেই সিদ্ধান্ত হবে। আসাম, আমাদের মালদা, মুর্শিদাবাদ, কুচবিহারে যত ভাইরা আছে, মেদিনীপুরে সব রোহিঙ্গা মুসলমান, রোহিঙ্গা বাঙালি, তারা কি তারা ভোটে বুঝিয়ে দেবে। Just wait.
Uttam Kumar Brajbasi যাকে এনআরসি নোটিশ দিয়েছে আসাম সরকার, তিনি তো একজন সনাতনী, তাহলে এরা সবাইকে রোহিঙ্গা বাংলাদেশি কেন বলছে?
তার জন্যই তো তাদের সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। একটু ওয়েট করুন না, এটা তো টিজার দেখছেন, কালকে পিকচার হবে।
মিঠুন চক্রবর্তী বলছেন যে রাস্তায় নামবে, মিঠুন চক্রবর্তী বলছে আবার ময়দানে নামবে, আবার ময়দানে নামবে।
মদন দা, বিভিন্ন BJP শাসিত রাজ্যগুলিতে কার্যত বিভিন্ন সময় এই যে নাম বাদ দেওয়া হচ্ছে, কি বলবেন?
আমার মনে হয় মিঠুনদার এখন আর নামা উচিত নয়, কারণ মিঠুনদার সেই যে একটা সুন্দর চেহারা, লড়াই করার মতো একটা তেজ ছিল, উনি বয়স্ক হয়ে গেছেন। এখন বানপ্রস্থে যান, বার্ধক্য ভাতা নেওয়ার যদি চান, আমাদের সরকার বার্ধক্য ভাতা দেয়, আমি ব্যবস্থা করে দিতে পারি।
মদন দা, BJP শাসিত রাজ্যগুলিতে বিভিন্ন সময় বাইরের যে ভোট, যারা ভোট ব্যাংক হিসেবে চিহ্নিত করে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে, এই নিয়ে আপনারা কতটা সরব বা আগামী দিনে
আমরা প্রচুর সরব। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের 100% আমাদের কাজ চলছে সারা বাংলায় ভোটার লিস্টের কাজ। তবে এইটুকুন আমি বলছি, ওদের টার্গেট বাংলায় 20-30 লাখ ভোট বাদ দিয়ে দেওয়া, এনআরসির ভয় দেখিয়ে। এইসব করতে গেলে বাংলা লিখতে ভালোবাসে, বাংলা কবিতা ভালোবাসে, বাংলা গান গাইতে ভালোবাসে, কিন্তু বাংলা যেদিন খেপে ওঠে সেদিন what Bengal thinks today, India thinks tomorrow. ওরা বুঝতেও পারছে না যে চুরমার খান‌খান হয়ে যাবে। কারণ বাংলা মানে রবীন্দ্রনাথ, বাংলা মানে রামকৃষ্ণ, বাংলা মানে নেতাজি, বাংলা মানে নজরুল, বাংলা মানে বিনয় বাদল দীনেশ, বাংলা মানে যতীন দাস, জ্যোতিপ্রিয়, বীরেন শাসমল, সারদা মা, আর কটা বলবো, বিবেকানন্দ। অর্থাৎ বাংলাকে আঘাত করতে আসবেন না। বাংলা মানে যারা বাংলায় আছে, সে বাংলা হিন্দু হোক, বাংলা মুসলমান হোক, আমরা বাংলায় কথা বলি, আমরা বাংলায় গান গাই। তাই আমাদের মুখ থেকে যদি আমাদের ভাষা কেড়ে নেওয়ার চেষ্টা হয়, তার যোগ্য জবাব।
26-এ কি হবে? 26-এর
চারবারের জন্যে ভারতবর্ষের রেকর্ড করে হায়েস্ট ভোটে জিতে মমতা বন্দ্যোপাধ্যায় আবার যাবেন মুখ্যমন্ত্রীর জায়গায় বসতে। তবে তিনি বোধহয় গাড়িতে যেতে পারবেন না, রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে, কারণ কালকে যা চেহারা হবে গোটা বাংলায় গাড়ি চলার আর রাস্তায় যাবে না।
শুভেন্দু অধিকারী তো আশা স্বরূপ ফল দেখছে বাংলায়।
আরে কি শুভেন্দু শুভেন্দু বলছে, ও মায়ানমারে মিটিং করতে চলে গেছে।